আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে নাম্বার ডায়াল করে বিকাশ থেকে টাকা রিচার্জ করবেন। তো বিকাশ থেকে টাকা রিচার্জ করার জন্য এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, সরাসরি আপনার ফোনের যে ডায়াল প্যাড রয়েছে সরাসরি ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পরে যেহেতু আমরা বিকাশ থেকে টাকা রিচার্জ করব, তার জন্য এইখানে আপনারা প্রথমেই star two four seven hash লিখে যে নাম্বারে আপনাদের বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই নাম্বার এখান থেকে কল করে দিবেন। তো কল করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিছুক্ষণ লোড নেবে। কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু ঠিক এরকম এক থেকে দশটা অপশন চলে আসবে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। যেহেতু আমরা মোবাইল রিচার্জ করব তার জন্য আপনারা তিন নাম্বারে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু মোবাইল রিচার্জ নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখান থেকে জাস্ট তিন সিলেক্ট করে দিবেন। তো তিন সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা এইখান থেকে সেন্ড বাটনের যে অপশনটা রয়েছে আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিছুক্ষণ লোড নেবে। কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু ঠিক এরকম চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে এখানে কিন্তু পাঁচটা অপশন দেওয়া রয়েছে। আপনারা যে কোম্পানির সিমে টাকা রিচার্জ করতে চাচ্ছেন আপনারা সেই কোম্পানির সিমটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এইখান থেকে বাংলা লিঙ্কে টাকা রিচার্জ করব, তার জন্য আমি এখান থেকে থ্রি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আপনারা এইখান থেকে সেন্ড বাটনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে আবারও কিছুক্ষণ লোড নিবে। কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আবারও এক থেকে সাতটা অপশন চলে আসবে। তো এইখান থেকে আপনারা মূলত দুই নাম্বারের যে অপশনটি রয়েছে পোস্ট পেইড, আপনারা জাস্ট এখান থেকে একটা টু সিলেক্ট করে দিবেন। টু সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনারা সেন্ড বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার সামনে ঠিক দুইটা অপশন চলে আসবে, একটা হচ্ছে ওয়ান নাম্বার আর একটা হচ্ছে ইন্টার আদার্স নাম্বার। যদি আপনাদের নিজের নাম্বার হয়ে থাকে তাহলে এখান থেকে আপনারা ওয়ান সিলেক্ট করে দিবেন, আর যদি আপনারা অন্য নাম্বারে টাকা রিচার্জ করতে চান তাহলে এখান থেকে আপনারা দুই সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে যদি এখন আপনারা এখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ইন্টার রিচার্জ অ্যামাউন্ট, মানে আপনারা কত টাকা রিচার্জ করতে যাচ্ছেন সেই টাকার পরিমাণটা এখান থেকে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে তিরিশ টাকা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে সেন্ড বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু আবারও ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন enter menu pin to confirm, মানে আপনাদের যে বিকাশের পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি এখান থেকে দিয়ে দিবেন। তো পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখন যদি আপনারা এখানে সেন্ড বাটনে একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের সেই নাম্বারে টাকাটা চলে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন বিকাশ থেকে টাকা কিভাবে রিচার্জ করতে হয়। এখন মূলত কথা হচ্ছে ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদেরকে অবশ্যই বলে রাখি, এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে প্রতিদিন আপলোড হচ্ছে, তাই ভিডিওগুলো মিস করতে না চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।